একজন সাধারণ মানুষের গল্প। আমি একজন সাধারণ মানুষ। আমার নামও হয়তো তোমরা কখনো শুনবে না। আমি থাকি একটা ছোট্ট গ্রামে, যেখানে বড় কোনো স্বপ্ন নেই, শুধু সাধারণ জীবন যাপন করার চেষ্টা। ছোটবেলা থেকে শিখেছি, সহজে কাউকে বিশ্বাস করো না। এই পৃথিবীটা মিষ্টি নয়। আমার জীবনে অনেকবার মানুষের কাছ থেকে কষ্ট পেয়েছি। না, এটা কোনো বড় অপরাধ করায় নয়, শুধু নিজের মতো করে বাঁচতে চাওয়া আর ভালো থাকার ইচ্ছে ছিল। কিন্তু মানুষ যাদের থেকে সাহায্য পাওয়ার আশা করতাম, তারা ছিল সবচেয়ে বড় বাধা। যখন ছোট ছিলাম, স্কুলে পড়ার সুযোগ খুব কম ছিল। স্কুল যেতাম না, কারণ বাচ্চারা আমাকে ঠাট্টা করত, তুমি গরিব, তোমার কি স্কুলে যাওয়ার জায়গা? আমার মনটা ভেঙে যেত। আমি কিন্তু নিজেকে অন্যদের মতো রাখতে চাইতাম। বড় হতে হতে আরও বুঝলাম, কষ্ট মানুষ শুধু ভর্ৎসনা করে না, অনেক সময় চোখের সামনে থেকে হাত সরিয়ে নেয়, বোঝানো হয় তুমি এখানে যোগ্য নও। একবার চাকরির জন্য গিয়েছিলাম, হাজার টাকার একটা কাজের জন্য। সেখানে বস আমাকে ছোট করে বলল, তুমি পারবে না, তোমার মতো মানুষদের জন্য এই কাজ নয়। সে কথা আজও আমার কানে বাজে। কিন্তু তারপরেও হার মানিনি। মনে মনে ভাবলাম, আমি একদিন তোমাদের সবাইকে প্রমাণ করব যে একজন সাধারণ মানুষও বড় কিছু করতে পারে। তখন থেকেই আমি ছোট ছোট কাজ শুরু করলাম, দিনে দিনে নিজেকে উন্নত করার চেষ্টা করলাম। কেউ কেউ সাহায্য করলেও বেশিরভাগ সময় একাই লড়েছি। রাতগুলো জেগে পড়াশোনা করেছি, দিনের বেলা কাজ করেছি, পরিশ্রম করেছি। মানুষের কটু কথা, অবজ্ঞা, অবহেলা এসব আমাকে দমিয়ে দিতে পারেনি, বরং আমাকে আরও শক্তিশালী করেছে। কারণ আমি জানি, সত্যিকারের মূল্য মানুষের পরিশ্রম আর ভালো ইচ্ছের মধ্যেই লুকিয়ে থাকে। আজ আমি হয়তো খুব বড় কিছু না, কিন্তু আমার হৃদয়টা এখন অনেক শান্ত। আমি জানি আমি চেষ্টা করেছি, আমার কোনো অন্যায় হয়নি নিজের প্রতি। আমি একটা সাধারণ মানুষ, কিন্তু আমার গল্পটা বলবে যে জীবন যত কঠিন হোক না কেন, লড়াই করাটা কখনো থামানো যায় না। সবচেয়ে বড় কথা, মানুষের কাছ থেকে অনেক কষ্ট পেলেও আমি এখন সবাইকে ক্ষমা করতে শিখেছি। কারণ কষ্ট দিয়ে যে মানুষরা আমার পেছনে ছিল, তারা হয়তো নিজের মতো করে দুর্দশাগ্রস্ত ছিল। আর আমি চাই আমার জীবন থেকে কষ্টগুলো কাটিয়ে ওঠার শক্তি সবাই পেয়েছে। গল্পটা কি তোমার ভালো লেগেছে? তুমি কি চাও আমি অন্য কোন গল্প পড়ি?